বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি বিতানের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। অনেক দিন পরে আপনাদের আপনাদের মাঝে একটি গাড়ি নিয়ে আসলাম। তো গাড়িটি Foton, নয় ফিটের গাড়ি। তো Foton গাড়ি দেখেন, যারা এই মাঝারি কোয়ালিটির ভিতরে ছোট গাড়ি ভিতরে এরকম পঁচিশের মডেলের গাড়ি খুঁজছেন, পঁচিশের মডেল পঁচিশের মডেল গাড়ি খুঁজছেন, কিস্তিতে বিক্রি হবে গাড়িটি। দেখেন, আর কিস্তিতে বিক্রি হবে গাড়িটি। দেখেন গাড়িটির কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি, পঁচিশের মডেল গাড়ি। পঁচিশের মডেল গাড়ি থাকলে দেখেন গাড়ি চলছে আর কত ইয়া, একেবারে ফ্রেশ। এত ফ্রেশ গাড়ি আসলে খুব কম পাওয়া যায়। গাড়ি কিস্তিতে বিক্রি হবে। নয় ফিটের গাড়ি, পঁচিশের মডেল গাড়ি, নয় ফিট তিন ইঞ্চির গাড়ি। দেখেন চেসিস, বডি, চাকা, চাকাগুলা দেখেন। আর আমাদের লোকেশন tangail সদর, আমাদের লোকেশন tangail সদর। দেখেন গাড়ির চাকা, পঁচিশের মডেল গাড়ি হইলে গাড়ির কন্ডিশন কেমন থাকা থাকতে পারে তা তো আপনারা যারা গাড়ি গাড়ি ব্যবহার করেন কিংবা গাড়ি সম্পর্কে যাদের ধারণা আছে তারা তো এটা আর ইয়া খোলাখালি ভাবে বলতে হবে না। দেখেন গাড়ির কন্ডিশন, জাস্ট জাস্ট চার পাঁচ মাস হয়েছে গাড়ির বয়স। দেখেন গাড়ির একেবারে এই জায়গায় জায়গায় হালকা একটু একটু করে ঘষা আছে। আর যে বডি করছে বডিগুলা রং রং করা হয় নাই দেখে এই জন্য গাড়িটা হয়তো একটু ইয়া মনে হচ্ছে। আর ঢাকার নাম্বার, কাগজপাতি সব ঢাকার নাম্বার, কাগজপাতি আপ টু ডেট করা আছে, সমস্যা নাই, কোনো ঝামেলা নাই কাগজপাতির। যারা কিস্তিতে ভালো কন্ডিশনের ভিতরে একটা গাড়ি নিতে চাইতেছেন তারা এই গাড়ি দেখতে পারেন। পঁচিশের মডেল, গাড়ির দাম ধরা হবে বারো লাখ টাকা। দেখেন গাড়ির কন্ডিশন, দেখেন গাড়ির কন্ডিশন, এক কথা হলো গাড়ি সুপার ফ্রেশ অবস্থায় আছে। দেখেন গাড়ির কন্ডিশন, ডিফেন্সিয়াল একেবারে পঁচিশের মডেল গাড়ি হলে গাড়িটা কতটুকু ফ্রেশ থাকতে পারে এটা তো আমার আর ওইভাবে বলতে হবে না। যারা গাড়ি সম্পর্কে যাদের ভালো ধারণা আছে, যা কিংবা গাড়ি সম্পর্কে যাদের ধারণা আছে তারা একেবারে এটা আর ওইভাবে খোলাখালি ভাবে কিংবা দেখানোর তেমন, তারপরেও দেখানোর কিছু আছে যে গাড়িটা মায়ের খাওয়া, কোথাও মায়ের টের খাওয়া আছে কিনা এরকম। দেখেন এই যে গাড়ির ফুয়েল ট্যাঙ্ক, গাড়ির কন্ডিশন, এটা হচ্ছে গাড়ির বাম সাইডের কন্ডিশন। দেখেন হালকা একটু এই যে এখানে হালকা একটু এটা এটা থাকবে সীমিত। গাড়িটা বাইরে রাখা, দেখেন ধুলাবালি পড়ছে। দেখেন গাড়ির কন্ডিশন একেবারে পঁচিশের মডেল গাড়ি হলে একটা গাড়ি কতটুকু ফ্রেশ থাকতে পারে এটা আপনাকে আমার মনে হয় আর ওইভাবে বলতে হবে না। দেখেন গাড়ি, আমাদের লোকেশন, গাড়ি কিস্তিতে বিক্রি হবে। আমাদের লোকেশন টাঙ্গাইল সদর। টাঙ্গাইল সদরে এসে ভিডিও ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা কথা বলে গাড়িটি ক্রয় করতে পারবেন। কথা বলে গাড়িটি আপনারা নিতে পারবেন। দেখেন গাড়ির সামনের সাইড, সামনের সাইডে সামনে সামনে হালকা একটু এখানে, এই যে হালকা একটু এখানে একটু ট্যাপ আছে, এটা ব্যাপার না, এই ট্যাপ এটা ব্যাপার না, এটা উঠে ফেলাই দেওয়া যাবে, এটা এইখান থেকে উঠাই নিতে পারবেন, সমস্যা নাই। তো অনেকদিন পরে গাড়ি, আসলে সত্য কথা যেটা, আমাদের এখানে গাড়ি আসলে কিংবা আমাদের কাছে গাড়ি আসলে গাড়ি থাকে না, আর গাড়ি ভিডিও দেওয়ার মতো ওরকম ই থাকে না। তার আগে আমাদের বইলা রাখে যে ভাই আমার একটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি দিন। তো এই গাড়িতে যারা ফ্রেশ কন্ডিশনের অনেক দিন ধরেই অনেকেই ফোন দেন যে ভাই আমার একটা গাড়ি দিন, আমার একটা গাড়ি দিন ফ্রেশ কন্ডিশনের কিস্তিতে। তো এই গাড়িটা তাদের জন্য, এই গাড়িটা একেবারে হেল্পফুল একটা ভিডিও হবে, এই হেল্পফুল একটা ই হবে, গাড়ি হবে। দেখেন গাড়ির আমি চাবি না থাকার কারণে গাড়িটা আমি ভিতরে ড্যাশবোর্ড, তারপরে আমি স্টার্ট করে গাড়ির সাউন্ড টাউন্ড দেখাইতে পারলাম না, তবে অন্য একদিন হয়তো আমি দেখাইতে পারবো। গাড়ির চাবিটা না থাকার কারণে গাড়িটার আমি ভিতরের ড্যাশবোর্ড এগুলো আমি দেখাইতে পারলাম না। তো অন্য একদিন হয়তো গাড়িটা একদম ফুল ফ্রেশ খুব ভালোভাবে আমি দেখাইতে পারবো ইনশাল্লাহ। তবে ভিডিও ডিসক্রিপশনে আমাদের আপনাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কথা বলে গাড়িটি ক্রয় করতে পারবেন। গাড়ির দাম থাকবে বারো লাখ টাকা, কিস্তিতে বিক্রি হবে। যারা কিস্তিতে বা এরকম ফ্রেশ কন্ডিশনের ভিতরে একটা গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। একেবারে মোট কথা হলো যে পঁচিশের মডেল গাড়ি হলে গাড়িটা কতটুকু ফ্রেশ থাকতে পারে সেটা আর বলা বলার কোনো ইয়া রাখে না। দেখেন গাড়ির চাকাগুলা, সিঙ্গেল চাকার গাড়ি। দেখেন গাড়ির চাকাগুলা একেবারে একেবারে দেখেন গাড়ির চেসিস চেসিস একেবারে কোথাও কোথাও এই যে ময়লা পড়ে রয়েছে, এই জন্য ইয়া কোথাও কোনো ঘষা মশা কোনো কিচ্ছু নাই, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে। খালি শুধু ডালাটা এটা নতুন বান্দা বান্দা হয়েছে, এটা রং করে নাই, এই জন্য ইয়া। দেখেন গাড়ির কন্ডিশন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। যারা পঁচিশের মডেল এরকম একটা সুপার ফ্রেশ একটা গাড়ি খুঁজছেন তারা যোগাযোগ করেন, অতি দ্রুত যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা কথা বলে গাড়ি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এরকম আরো ভিডিও পেতে কিংবা এরকম ছোট বড় যে কোনো গাড়ি গাড়ির ক্রয় ক্রয় করার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এখানে যে কোনো ধরনের গাড়ি, এখানে যে কোনো ধরনের ছোট বড় আয়সার, তারপরে Tata seven zero four zero nine, খোলা ট্রাক, ড্রাম ট্রাক, যে কোনো ধরনের গাড়ি পেয়ে যাবেন আমাদের সাথে। আমাদের চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।